নমস্কার বন্ধুরা, আমি রবীন্দ্রনাথ বেসরা। তো এই মুহূর্তে রয়েছে আমি বালুরঘাট শ্রী শ্রী চঞ্চলা কালী মন্দিরে। তো এই মন্দিরে আমি প্রথমবার আসলাম, আমি এসেছি পাকুয়াহাট থেকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই কালী মন্দিরটা, এটা বেসিক্যালি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানাতে আছে। তো আমি মেলাতে ঢুকলাম, মন্দিরে প্রবেশ করেছি, তোমরা দেখতে পাচ্ছ পাশে makali রয়েছেন। আর এখানকার পুজো কমিটির সাথে কথা বলার চেষ্টা করবো। এই যে মেলাটা দীর্ঘ কত বছর ধরে হয়ে আসছে, হ্যাঁ, এই যে এখানকার পরিবেশটা কিরকম, কত লোকের সমাবেশ ঘটে, এই সমস্ত বিষয়ে আজকে তোমাদের জানানোর চেষ্টা করব। তো পাশেই কমিটি বসে আছে, তাদের কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমত নমস্কার জানাচ্ছি আপনাদেরকে। আপনি আমাকে বলুন বা দর্শকদের জানান যে এই মেলাটা কত বছর ধরে হয়ে আসছে আর এখানে লোকের সমাবেশ কেমন ঘটে?
এই মন্দিরটা যে মাকে পেয়েছিল তার নাম হচ্ছে কেরালু রায় বর্মন। তার হাত থেকে এই মন্দিরটা প্রতিষ্ঠান করা হয়েছে। আগে ছিল মাটির ঘর, এখন আমরা সবার কাছ থেকে মুক্ত হস্তে দানপত্র নিয়ে সব মন্দিরটা তৈরি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন মায়ের মন্দিরে লক্ষ লক্ষ মানুষের সমাগম চলছে। এই মা কেরালু বর্মনের থেকে ছেঁচড়ু বর্মন তার ছেলে, তার আমাদের হ্যাঁ মহাদেব বর্মন।
মহাদেব।
এইখানে আমরা সকল কমিটি মিলে এই মায়ের প্রতিষ্ঠানটা এখন চালাচ্ছি। এখন দলে দলে লোকে মুক্ত হস্তে দান করছেন, সেই দানের অনুসারে আমাদের এই মায়ের পুজোটা এখন মন্দিরটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন লক্ষ লক্ষ মানুষ। আগে এখানে মুষ্টিমেয় কত মানুষ আসতো, এখন রাস্তাঘাট হয়ে গেছে, মায়ের এখানে প্রচুর লোক। আর কিছুক্ষণ পর দেখবে দোকানের কোনো দোকানে জিনিসপত্র থাকবে না, মিষ্টি দোকানদার, খাদ্য খাবার যেখানে যেসব জিনিস বিক্রি করে সব সেল হয়ে যায়। মায়ের এইখানকার মায়ের এইটাই জাগ্রত। দোকানদার প্রথমে গালে হাত দেয়, গালে হাত দেয়, পরে হাসি ফুটায়।
টিফিন আছে নাকি? পাচ্ছি না, আমার
এই মায়ের প্রতিষ্ঠানে এই মায়ের দেখতে দেখতে পাচ্ছেন মাটা।
আর এখানে মেলাটা কতদিন ধরে হয়,
মেলাটা আজ থেকে মোটামুটি 100 বছরের উপর থেকে হয়, 100 বছরের উপর থেকে হয়
100 বছরের উপরে।
মানে কতদিন ধরে চলে?
এই মেলা।
ও 3 দিন, 3 দিন।
মেলা অ্যাকচুয়ালি আমাদের যেটা লাইসেন্সে 7 দিন আছে মেলা, আমরা এখানে থাকে না দোকানদাররা, সেটাই খুলে বলছি, দোকানদাররা থাকে না। অন্য অন্য কালী মেলা হয় তো, সেই কালী মেলাতে তারা চলে যায় উঠে, বলে আমরা এখন 3 দিনের মেলা চালাই, পুজো রাত থেকে 4 দিন। এই হচ্ছে ব্যাপার। এই দেখতে পাচ্ছেন মেলাটা, দেখলেন ঘুরে মেলাটা কিরকম চলছে। আর একটু পরে নিজেই চলতে পারবেন না, রাস্তা এত ভিড় হয়ে যাবে। এখানে মেলাটা হয় বেশিরভাগই ঠান্ডা এলাকা নিয়ে, মানে ধুলাবালি উঠবে না সেই সময়। এখন লোক দলে দলে লোক আসবে।
আপনি কিছু বলতে চান?
আমি কি বলবো, আমি তো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। এই মায়ের মূর্তি যে আগে করতো সতীশচন্দ্র মহন্ত, উনি গত হবার পর থেকে আমি করি।
আচ্ছা,
আচ্ছা, আমি বিশেষ কাজে ব্যস্ত থাকার জন্য এখন আমার শিষ্য সুবীর দাস ও করে।
হ্যাঁ,
এবার মায়ের মূর্তি তৈরি থেকে আমি থাকি শেষ পর্যন্ত, তারপরেও মায়ের পুজোতে যতটা পারি অংশগ্রহণ করি। হ্যাঁ, এই যতটা আর কি কমিটির হয়ে কাজ করতে পারি করি। এই
মন্দিরটা এখন অনেকটা উন্নতির পথে, তাই না?
হ্যাঁ, অনেকটা উন্নতির পথে। তো প্রচুর টাকা পয়সা দরকার। আমরা লোকজনের কাছে হাত জোর করে বলছি, মায়ের জন্য দান করুন। মন্দিরটাকে আমরা আরো সুন্দর করতে চাই, যাতে যুগ যুগ ধরে থাকবে। আমরা থাকবো না, কিন্তু আমার বাবা এখানকার অ্যাক্টিভ কর্মী ছিল। এখানকার এখন যে বাপ্পা চৌধুরী আছে, ও তো ভীষণ, ওর উদ্যমেই সবকিছু সম্ভব হচ্ছে, সবার উদ্যমেই হচ্ছে। ওর বাবা স্বপন চৌধুরী ছিল, স্বপন চৌধুরীও খুব অ্যাক্টিভ ছিলেন, আমার বাবা ছিলেন। তা সেই কারণেই যাতে সবার সহযোগিতায় আরো আমরা অনেক কিছু করতে পারি, সেই আশা রাখছি সবার কাছে। হ্যাঁ, এই যে আমাদের এখন সেক্রেটারি বাপ্পা চৌধুরী, সুধীর চৌধুরীর নাতি, সুধীর চৌধুরী ছেলে স্বপন চৌধুরী, স্বপন চৌধুরীও গত হয়েছে।
ওই যে আমাদের হচ্ছে সেক্রেটারি।
ওই বাপ্পা চৌধুরী ওর মানে পুরো কমিটির দায়িত্ব ও আছে মাথার উপরে আর কি। এই
আচ্ছা, ঠিক আছে, thank you. অনেক ইনফরমেশন পেলাম আপনার কাছ থেকে।
আচ্ছা, আপনারা কোন ইয়েতে এসেছেন?
আমরা আসছি পাকুয়াহাট থেকে, যেটা বেসিক্যালি পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লক থানাতে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, পাকুয়াহাট থেকে এসেছি। তো আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা আমরা ব্লগ ভিডিও রূপে সবার কাছে পৌঁছার চেষ্টা করি।
ঠিক ঠিক।
প্লাস আমাদের এটা অনেকটা নিউজ চ্যানেলে অংশগ্রহণ করবে এই ভিডিওটা, ঠিক আছে? এই জন্য আপনার কাছে অনেকটা কনভারসেশন।
ফেসবুকে ইউটিউবে ছাড়বেন, কারণ কি এখন তো মিডিয়ার যুগ।
হ্যাঁ, অবশ্যই
এটা দেখলে মায়ের স্ক্যানারটা অবশ্যই আপনারা নিয়ে যাবেন, একটু স্পন্সর করবেন, যাতে মন্দিরে মানুষ 10 টাকা দিলেও আমাদের কাজে লাগবে। সামনে স্ক্যানারটা আছে, একটু স্ক্যানার ছবিটা নিয়ে আপনারা একটু ফেসবুক ইউটিউব যেখানে আপনাদের চ্যানেলের সঙ্গে রিলেটেড ব্যাপার আছে একটু ছাড়বেন এবং আমাদের হয়ে বলবেন যে এখানে আমরা গেছিলাম চকবাকর মৌজাতে বালুরঘাটে, সেখানে এই দেখলাম, মায়ের ইতিহাস জানলাম। আরো আসবেন, আপনারা আসবেন, ভালো লাগবে। একটু মেলার সাইডটা আপনার আরো লোকজনের কাছে আছে, সাক্ষাৎকার নিন, ভালো লাগবে।
অবশ্যই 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 আসার চেষ্টা করবো।
হ্যাঁ।
আমি প্রথমবার আসলাম, এসে খুব ভালো লাগছে। এখানকার পরিবেশ খুবই সুন্দর। আপনারা শুনলেন যে মন্দিরটা চত্বরটা আপনাদের থেকে অবশ্যই দেখাবো, কারণ মন্দিরটা আগে অনেকটাই ছোট ছিল, এখন মানুষের সাহায্যার্থে এটা অনেকটাই এখন বড় হয়ে গেছে। হ্যাঁ, মন্দিরের চারিদিকের ভিউটা তোমাদের দেখানোর চেষ্টা করবো।